হাত তুলো না, হাত তুলো না, ওপরে সামনের জন, সামনের জন হাত তুলো না, মোবাইল নামাও।
মহারাজ, হ্যাঁ, সভাপতির পদে বসে তুমি প্রথম কোন কাজটা আগে তুমি করতে চাইছো আর কি?
আমাকে একটু সময় দাও। আমি এখন এই তো ইলেকশনের পালা শেষ হলো, এখনও তো কারেন্ট অফিস বেয়ারাররা 22 তারিখ অবধি আছে, তারপরে বাট ওই first class cricket, junior cricket, এটা তো ক্রিকেট খেলারই জায়গা।
যে অফিস বেয়ারের আগে জেলা লাস্ট ছিল সুদীপ রায়গঞ্জে, এখন অফিস বেয়ারের জেলার প্রতিনিধি দেখা যাচ্ছে না।
হ্যাঁ হবে, কারণ মাত্র চারজনের জায়গা তো। সুদীপবাবু যখন ছিলেন তখন পাঁচটা ভাইস প্রেসিডেন্ট ছিল, লোধা, এগুলো তো সব পাল্টে গেছে।
হ্যাঁ, ওটাই লাস্ট ছিল বোধহয়।
হ্যাঁ, পাঁচটা ভাইস প্রেসিডেন্ট।
হ্যাঁ, আচ্ছা।
তবে স্পোর্টস বিলে যেটা আশা করা যাচ্ছে যে 8, 9, 10 মাসের মধ্যে ইমপ্লিমেন্ট হলে অনেক জায়গা বেশি হবে, তখন সবাইকে ইনক্লুড করা যাবে। এখন 146টা থেকে মাত্র চারজন বা চার পাঁচজনকে নেওয়া যায়, তো সেই জন্য সবাইকে অ্যাকোমোডেট করা যায় না।
বিরোধীরা কেউ মনোনয়ন জমা দিলেন না, হ্যাঁ, কি বলবেন? 6 বছর পর আবারও CAB
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ যারা সাপোর্ট করেছে। বিরোধী নেই, সবাই সবাই অ্যাসোসিয়েশনের পার্ট। 146 জনই আমার কাছের লোক, আর তারা আমি সবাই মিলে সিএবিতে আমরা।
দাদা, 28 তারিখে বিসিসিআই এর এজিএম আছে, তুমি রিপ্রেজেন্ট করবে, অলরেডি নাম গেছে আসতে। কোনোভাবে সবাই একটা অ্যাজাম্পশন আছে যে আবার সৌরভ গাঙ্গুলি বোর্ডের প্রেসিডেন্ট হতে পারে।
না না না, don't assume anything.
সেই হিসেবে নতুন কি দিতে পারে, মানে সেই থেকে নতুন কি দেওয়ার ইচ্ছে আছে?
আমার বেঙ্গল প্লেয়ারদের নিয়ে ইন্টারেস্ট বেশি। আমি তো আর খেলতে পারবো না, ব্যাট বল করতে পারবো না, তো I can only help them and guide them. বাকি আমি সবসময় মনে করি অ্যাডমিনিস্ট্রেশনে যে থাক, it's ultimately the players, কারণ ব্যাটিং বোলিং তারাই করে। তো আমাদের কাজ হচ্ছে to try and help and do the best possible thing. So I do it.
আর বারবার বারবার একটা জায়গা দেখি।
বেঙ্গল ক্রিকেটের রিভাইভালের জন্য মানে আপনার কি প্ল্যান? বেঙ্গল ক্রিকেটের রিভাইভাল অফ বেঙ্গল ক্রিকেট, অনেকদিন ট্রফি আসেনি, সেই হিসেবে কি প্ল্যান?
রিভাইভাল আমাদের ভিশন ছিল আগে, ভিশন the কোভিডের জন্য ভিশনের ইস্যু হয়, তো ওটাকে রিস্টার্ট করা, junior cricket, club cricket যখন আমি আগে প্রেসিডেন্ট ছিলাম, সুপার লিগ টিগ হয়েছে, বেঙ্গল প্রো T20 হয়েছে। কারণ সময়ের সাথে তো everything moves forward, so the system of cricket also has to move forward.
Sourav, Bangla ক্রিকেটে, সৌরভ, বাংলা ক্রিকেটের,
না, আমার সাথে
সৌরভ, বাংলার ক্রিকেটে দেখা যায় যে একটা জায়গায় যে ফাইনালে গিয়ে বেশ দুবার চোখ পড়ে গেছে। এই চোখটা মানে তুমি নিজে যেহেতু খেলেছো এবং তুমি এইগুলো ওভারকাম করে খেলেছো, এই জন্য কি মনে হয় যে ওদের সঙ্গে তোমার আলাদা করে কাউন্সেলিং দরকার?
হ্যাঁ, কথা বলবো বসে, যতটা সম্ভব পারবো, কিন্তু আগে ফাইনাল পৌঁছুক, তারপর তো ফাইনাল হার্ডল ক্রস করবে। রঞ্জি ট্রফি ফাইনাল খেলা is a huge achievement. এত টিম, এত দিনের tournament, it's a huge achievement.